এ পথে যদি গিয়ে কেটে যায় ডান হাত, বাঁ হাতে করব জেহাদ। এ পথে যদি গিয়ে কেটে যায় ডান হাত, বাঁ হাতে করব জেহাদ। আসুক যত ঝড়, বাধার শত পাহাড়, আসুক যতই বিপদ, কোরআনের বাণীগুলো পৌঁছাতে দ্বারে দ্বারে ছুটছে ওরা বারে বার। যদি তিতুর বাঁশের ওই ভাঙা কেল্লা হতে ভেসে আসে জেহাদের সুর, তবে সর্বশক্তি নিয়ে চলে যাব আমি আজ, হোক না সে দূর বহুদূর। যদি তিতুর বাঁশের ওই ভাঙা কেল্লা হতে ভেসে আসে জেহাদের সুর। জীবনের সব সাধ করে দিয়ে বিষাদ, এগিয়ে চলে মুজাহিদ। জীবনের সব সাধ করে দিয়ে বিষাদ, এগিয়ে চলে মুজাহিদ। রণাঙ্গনে গিয়েও তাদের কামনা, কবুল করো শাহাদাত। কোরআনের বাণীগুলো পৌঁছাতে দ্বারে দ্বারে ছুটছে ওরা বারে বার। যদি তিতুর বাঁশের ওই ভাঙা কেল্লা হতে ভেসে আসে জেহাদের সুর, তবে সর্বশক্তি নিয়ে চলে যাব আমি আজ, হোক না সে দূর বহুদূর। যদি তিতুর বাঁশের ওই ভাঙা কেল্লা হতে ভেসে আসে জেহাদের সুর।
মারহাবা।